ঠাকুমা সাইডে হয়ে যাও, সাইডে হয়ে যাও।
চলো না, পিছে চলো, পিছে পিছে, দাঁড়া দিখাই नहीं दे कोई। তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে এই মুহূর্তে দেখছি।
আমাদের এবারে যে লড়াই ফিফথ সিক্স সেভেন মোদিজিকে চারশো পার করা।
সামনে আসো।
গতকাল
জয় শ্রীরাম।
এসছেন, নাম না করে আপনাকে আবার ফের
ও পাগল ছাগল, ও নিজে হেরেছে নন্দীগ্রামে, ওর কথা কি উত্তর? ওর উত্তর জনগণ দিয়ে দিয়েছে। ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণ প্রশ্ন করে। আমি আমার মতো বলবো, উনি উনার মতো বলবেন, আমি আমাদের দল আমার মতো চাইবো, উনি উনার মতো চাইবেন। শেষ পর্যন্ত জনগণ বলবে। কিন্তু একুশে উত্তর সালে উনার মুখে ঝামা ঘষে উনাকে বাড়ি পাঠিয়েছে, জয় শ্রীরাম। হিন্দু তো বিজেপি, হিন্দু মানে বিজেপি।
নন্দীগ্রামে বাপ বেটা কোনোদিন বেরোয়নি দু হাজার সাত সালে আন্দোলন সম্পর্কে যে নন্দীগ্রাম পর্বে বাপ বেটা কোনোদিন বেরোয়নি আন্দোলন
ও উত্তর নন্দীগ্রামে শহীদ পরিবার, ওর মা বেটা ছিল। সবাই জানে। আপনি এই জেলার ছেলে, আপনি প্রশ্ন করছেন কেন আমাকে? আপনি কবে ছিলেন? তেসরা নভেম্বর দু হাজার দু হাজার ছয়ে প্রথম আন্দোলন সোনাচূড়াতে। উনি কোথায় ছিলেন? উনি তো চকলেট খেয়ে, ক্যাডবেরি খেয়ে, স্যান্ডউইচ খেয়ে ধর্ণা দিচ্ছিলেন কলকাতা। কোথায় ছিলেন উনি? ডিসেম্বর মাসের লড়াইতে কোথায় ছিলেন? দু হাজার ছ সালে, দু হাজার সাতে তেসরা জানুয়ারি ভূতাপুরে আন্দোলন শুরু হয়, কোথায় ছিলেন উনি? বামন চকে আমি ছিলাম। সাতই জানুয়ারি বডি আমি তুলেছি, উনি কোথায় ছিলেন? চোদ্দই মার্চ উনি এসে পালিয়েছেন, সন্ধ্যাবেলা ঢুকতে পারেননি, পনেরো তারিখ সকালে এসে হসপিটাল থেকে পালিয়েছেন অজ্ঞান হওয়ার ভান করে। আমরা আমি শিশিরবাবু বডি নিয়ে ঢুকেছিলাম। ওনাকে হিসাব করতে হবে, ওনার বেটা কোথায় ছিল? দিল্লিতে ছিল। বাপ বেটা অসভ্য কুকুর ফিনাইল দিয়ে মুখ পরিষ্কার করতে। এরকম একটা অর্বাচীন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে পাইনি। অসভ্যের মতো কথাবার্তা, কি ভাষা, বাপ বেটা। আপনার মা বেটা কোথায় ছিলেন? আপনার বেটা কোথায় ছিলেন এগারোর আগে? প্রশ্নটা করছে তো কিভাবে হারাই দেখবেন। আপনাকে হারিয়েছে, আপনি কলকাতা।
বলছেন চাকরি খাইতো বাপ, চাকরি
সরো ব্যানারটা নেই।
একটু সরতো ব্যানারটা নিয়ে নি।
লাইনে আসুন, এক লাইন। এক লাইনে আসুন।
চুরি করেছে, চুরি করেছে তৃণমূল সরকার।
ছবি বল ঘর করলে টাকা পগার পার, প্রতিবাদ দরকার।
চুরি করেছে, চুরি করেছে তৃণমূল সরকার।
মা বোনের সম্মানের স্বার্থে ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
বেকার যুবক যুবতী কর্মসংস্থানের স্বার্থে ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
পশ্চিমবাংলা গণতন্ত্র প্রতিষ্ঠার স্বার্থে ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের
ভোট দেবেন কোনখানে?
সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন, ভোট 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 দিন, ভোট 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 দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মে আসছে দিন, পঁচিশে মে আসছে দিন। ভোট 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 দিন, সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম।
যাও যাও যাও, সাইড দিয়ে যাও।
আরে চাকরি চোরে বিশ্ব সেরা চোর তৃণমূল করবে ধরা প্রতিবাদ। চাকরি চোরে বিশ্ব সেরা চোর তৃণমূল করবে ধরা প্রতিবাদ দরকার।
চুরি করেছে, চুরি করেছে চোর তৃণমূল সরকার।
চাপড় ছড়ে ছটি পিসি বেকার যুবক উপবাসী প্রতিবাদ দরকার।
চুরি করেছে, চুরি করেছে চোর তৃণমূল সরকার।
চাপড় ছড়ে ছটি পিসি বেকার যুবক উপবাসী প্রতিবাদ দরকার।
চুরি করেছে, চুরি করেছে চোর তৃণমূল সরকার।
চাকরি করে বিশ্ব সেরা চোর তৃণমূল করবে ধরা প্রতিবাদ দরকার।
শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দা স্বাগতম স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। পশ্চিমবঙ্গের লড়াকু নেতা শুভেন্দু দা স্বাগতম স্বাগতম স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা সম্মানীয় শুভেন্দু দা স্বাগতম স্বাগতম স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা শুভেন্দু দা স্বাগতম স্বাগতম স্বাগতম। জেলা ইনচার্জ স্বপন দা স্বাগতম স্বাগতম স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দা স্বাগতম স্বাগতম স্বাগতম। লোকসভা লোকসভা মনোনীত প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বাগতম স্বাগতম স্বাগতম। তমলুক লোকসভা কেন্দ্রে মনোনীত অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বাগতম স্বাগতম স্বাগতম। ময়নার বিধায়ক সম্মান অশোক লিন্ডা স্বাগতম স্বাগতম স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী নেতা সম্মানে শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম স্বাগতম। সম্মানীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বাগতম স্বাগতম স্বাগতম। প্রাক্তন বিচারপতি সম্মানীয় বিচারপতি আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্বাগতম স্বাগতম স্বাগতম। বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের ঘুষ নেতা শুভেন্দু দাস স্বাগতম স্বাগতম স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী নেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম স্বাগতম। শুভেন্দু দাস জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
হ্যালো হ্যালো। প্রবল দাবদাহ, আমাদের এক কিলোমিটার একটা জনসংযোগ যাত্রা ছিল। আমরা ঐতিহ্যবাহী আমাদের বলাইপেন্ডা বাজার এলাকা এখানে শেষ করলাম। যেভাবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি রৌদ্র, তার মধ্যেও আপনারা সবাই দশটার মধ্যে পৌঁছে গেছেন। আমরা দশটা পঁয়তাল্লিশ থেকে আধ ঘন্টা চল্লিশ মিনিট পুরো বাজার এলাকার পথচারী, ব্যবসায়ী, কৃষক থেকে শ্রমিক, শিক্ষক থেকে সরকারি কর্মচারী, যুবক থেকে বৃদ্ধ, আট থেকে আশি, প্রত্যেককে নমস্কার করেছি, প্রতি নমস্কার করেছি। আমার সাথে আসাম থেকে আসা এই নির্বাচনের বিশেষ দায়িত্বপ্রাপ্ত সজল সিংহ বিধায়ক আছেন।
আমাদের রাজ্যের সম্পাদক এবং ময়নার বিধায়ক, ভারতীয় দলের প্রাক্তন সদস্য ক্রিকেটার অশোক দিন্দা ভাই আছেন এবং বিধানসভার কনভেনার গৌতম গুরু, জেলার সম্পাদক চন্দন মণ্ডল, ব্লক কনভেনার সম্রাট ভাই সহ আমাদের সমস্ত নেতৃত্ব, পঞ্চায়েত বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ, যুব মোর্চা, মহিলা মোর্চা, তফসিলি মোর্চা এবং অন্যান্য সাথীরা এসেছেন। আমরা যেহেতু এখানে সেট দিতে পারিনি বা করা যায়নি, কারণ আমাদের সবার কোনো প্ল্যান নেই। আমাদের প্ল্যান ছিল জনসংযোগ যাত্রা। আমরা কেউ গাড়িতে হুকিনি, আমরা সবাই হেঁটে এসেছি। প্রত্যেকের সঙ্গে নমস্কার করেছি, ব্যাপক সাড়া পেয়েছি, প্রত্যেকের আশীর্বাদ শুভেচ্ছা তারা দিয়েছেন। তারা আমাকে বলছিলেন যে আমরা গঙ্গার সঙ্গে আছি, নর্দমাতে কেউ নামবো না। আমি যদি অভিজিৎ গাঙ্গুলিকে বলি গঙ্গা, তাহলে উনার বিরুদ্ধে যে দাঁড়িয়েছে তার নাম নর্দমা। কোন লোক নর্দমাতে নেমে নোংরা ঘাঁটতে চায় না। এই লোকটা যখন আমার সঙ্গে হাঁটছিলেন, আমি বলছিলাম জনগণকে, যেহেতু এটা পুরনো মাঠ, আমার চেনা জায়গা, সবাই প্রায় চেনে জানে, আমিও বহু লোকের নাম চিনি, মুখ চিনি ইত্যাদি। আমি বলছিলাম গোটা রাজ্যে চোরেদের যিনি রাতের ঘুম কেড়ে নিয়েছেন তার নাম হলো অভিজিৎ গাঙ্গুলি। তিনি আপনাদের এখানে প্রার্থী। নরেন্দ্র মোদীজির আহ্বানে, অমিত শাহজির দৌত্যে তিনি আজকে ভারতীয় জনতা পার্টির মোদীজির পরিবারের সদস্য এবং আমরা তাকে রেকর্ড ভোটে জেতাবো। আমি আমার রেকর্ড ছিল দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো এগারো। আমি পার করাতে বলেছি যে আড়াই লাখ পার করাতে হবে। রাজি তো সবাই? আড়াই লাখ পার করাতে গেলে আমরা মহিষাদল, হলদিয়া, নন্দীগ্রাম বুঝে নেব। আপনারা ময়না থেকে তিরিশ হাজার ভোট বাড়তি দেবেন, উৎসবের মতো ভোট হবে। তৃণমূলের চোরগুলো আজকে লুকিয়ে গেছে, এনআইএ এসছে শুনলাম। বিজয় ভূঁইয়া আমাদের বুথ সভাপতি, তফসিলি ব্যক্তি, শিডিউল কাস্ট, নৃশংসভাবে খুন করেছিল। তার পরিবার, তার ছেলে হাইকোর্টে গেছিল। অনেকদিন দীর্ঘ টাল বাহানার পরে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এনআইএ তদন্তের আদেশ দেয়, যেহেতু বিস্ফোরণ করে তাকে খুন করা হয়েছে সেই কারণে।
ডিভিশন বেঞ্চে গেছিল চোর মমতা সরকার। গত পরশুদিন ডিভিশন বেঞ্চে মামলা খারিজ হয়েছে। ছাপ্পান্ন জনের বিরুদ্ধে এনআইএ এফআইআর করেছে। তৃণমূলের তৃণমূলের যারা চক্রান্তকারী তাদের নামও আছে, আর খুন যারা করেছে তাদের নামও আছে। এদের সবাইকে কেষ্টর কাছাকাছি চলে যেতে হবে, কেষ্ট মন্ডল যেতে হবে। মায়েদের শুধু বলবো, তৃণমূল তিনটা কাগজ নিয়ে আপনাদের কাছে যাচ্ছে। একটা কাগজ হলো একটা তিন টাকা দামের মানি ব্যাগ, সাদা রঙের, গিয়ে বলছে লক্ষ্মীর ভান্ডার বিজেপি এলে বন্ধ হবে। আপনি বলবেন বন্ধ হবে না, তিন হাজার টাকা হবে। একটা দেশলাই খাঁচি নিয়ে যাচ্ছে, দেশলাই বাক্স, তার উপরে ওদের ওই ছিন্নমূলের প্রতীক আছে, চোরামূলের প্রতীক। আগুন লাগানোর জন্য দেশলাই কাঠি দিচ্ছে বাড়ি বাড়ি। আর তৃতীয় একটা ভুয়া ফর্ম নিয়ে যাচ্ছে, বলছে এটা ফিল আপ করো, আবাসের বাড়ি পাবে। কবে পাবে? ডিসেম্বর মাসে পাবে, তার আগে ভোটটা দিয়ে দাও। ওটা কোনো সরকারি ফর্ম নয়, ওটা আইপ্যাকের উর্বর মস্তিষ্ক প্রসূত চিটিংবাজি ফর্ম। দয়া করে এর মধ্যে যাবেন না। সবাই প্রস্তুত তো? সবাই প্রস্তুত? কত নম্বরে বোতাম টিপতে হবে? কত নম্বরে? কত নম্বরে? এক নম্বরে বোতাম টিপতে হবে। আগে ভোটদান, পরে জলপান, তাই তো? পান্তা খাওয়া লোক আমরা, মুড়ি খাওয়া লোক, পরে জলপান হবে, আগে ভোটদান হবে। আর সব বুথে আটজন করে কেন্দ্রীয় বাহিনী।